কিমকট থাই যে সাবানটা আছে এটা নর্মালি সাবান থেকে অনেক অনেক উন্নত মানের এবং সম্পূর্ণ অ্যালার্জি ফ্রি একটা সাবান। ক্রিমটা যেমন একদম মাখনের মতো একটা কালার।
এক
থাই যে বডি ক্রিমটা আছে এটার মধ্যে কিন্তু কপি 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার পর্যন্ত আছে, দেখাই দেয়, তা না হলে বুঝতে পারবেন না। এই দেখেন এটার যে স্ট্রাকচারটা দেখেন, এটার সাথে কিন্তু এক্সট্রা সিরাম আমরা অ্যাড করে দিয়েছি, জেলি সিরাম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদেরকে স্বাগতম। আজকে আমরা যে প্রোডাক্টটা দেখব সেটা হচ্ছে গিয়ে কেম কট থাই। এটা ভিয়েতনামের প্রোডাক্ট, কিন্তু থাই হলেই থাই হবে না, ঠিক আছে?
জি জি
তো যাই হোক, নামটা একটু সুন্দর আছে। তো আমরা যে দেখতে পাচ্ছি এটা হচ্ছে সাবান, body cream, ফেস ক্রিম, সবগুলি রং ফর্সা করার জন্য অর্থাৎ হোয়াইটনিং এর জন্য খুব ভালো একটা প্রোডাক্ট। সাথে তো মনে হয় গিফট কিছু আছে।
জি, গিফট সবসময় থাকে আমাদের ভিউয়ার্স।
আচ্ছা, সাথে কিছু একটা গিফট আছে। ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে। আমি কোথায় এসেছি সেটা বলে দিই। আমি এসেছি new Dolon cosmetics, Haji Hossain plaza, স্টাফ কোয়ার্টার, ডেমরার দ্বিতীয় তলায়। আমাদের সাথে আছেন আলামিন ভাই।
আজকে নিয়ে আসলাম অনলাইনে প্রচুর পরিমাণে ভাইরাল, যেটা হচ্ছে kim cot thai body cream এবং ফেস ক্রিম।
হুম
তো স্পেশালি এটা আরেকটা আপনার সারপ্রাইজ হচ্ছে কিমকট থাই কিন্তু নতুন নতুন নিয়ে আসছে তাদের নতুন সংস্করণ, এটা হচ্ছে কিমকট থাই সাবান।
হুম হুম
স্পেশালি যে এটা যে সাবানটা আছে সেটা হচ্ছে থানাফেন 70% আছে, এটা হচ্ছে আপনার একটা ইনগ্রেডিয়েন্ট। থানাফেন পয়েন্ট ম্যাট আছে, পয়েন্ট ম্যাট থাই আছে 30%, টোটাল 100% বিভিন্ন আপনার এই অর্গানিক ম্যাটেরিয়াল দিয়ে বানানো, যেটা আপনার শরীরে অনেক আছে চুলকানির জন্য সমস্যা আছে, বিভিন্ন আপনার অ্যালার্জির জন্য সমস্যার জন্য আপনার ফেসে বা বডিতে বিভিন্ন রকম অনেক সাবান ইউজ করতে পারেন না।
হুম হুম অ্যালার্জি সমস্যা।
তো আলহামদুলিল্লাহ একটা কিমকট থাই প্রোডাক্টের কাস্টমার রিভিউ এত ভালো যে এটার আপনার কোম্পানি সাবানও বের করছে, ফেস ক্রিমও বের করছে। তো আমরা সবসময় বলে থাকি আমাদের এই ফ্যামিলি নিডস এর যে আমাদের ভিউয়ার্স আছে, সাবস্ক্রাইবার আছে, ওদের জন্য ইউনিক কিছু প্রোডাক্ট দেওয়ার জন্য আর খুব রিজনেবল প্রাইসে দেওয়ার জন্য, আর সবচেয়ে বড় কথা অথেন্টিক প্রোডাক্ট দেওয়ার জন্য আমাদের নিউ দোলনের পক্ষ থেকে। তো কিমকট থাই যে সাবানটা আছে এটা নর্মালি সাবান থেকে অনেক অনেক উন্নত মানের এবং সম্পূর্ণ অ্যালার্জি ফ্রি একটা সাবান। যে সাবানটা নর্মালি এমনিতেই শুধু সাবানটাই আপনার স্কিনটাকে সফট, ময়শ্চারাইজ এবং ব্রাইটনিং আনতে সাহায্য করে।
আচ্ছা
এটা কিন্তু ব্রাইটনিং করে না, এটা আনতে সাহায্য করে।
আচ্ছা,
দেন আপনার ফেস ক্রিম বা body cream ইউজ করলে তো আপনার দেখা গেছে খুব ভালো একটা ফিডব্যাক চলে আসে।
রেজাল্ট পাওয়া যায়,
জি, তো আমরা মূলত আজকে নিয়ে আসছি যে কিমকট থাই সাবানটা, এটা হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটি লেটেস্ট একটা সাবান, যার জন্য এই ভিডিওটা করা আজকে। তো সাথে তো আপনি কিমকট থাই ক্রিমের বডি ক্রিমের সাথে এটা তো পরিচয় করা দেওয়ার মতো কিছুই না, এটা তো সবাই চেনেন এবং অনলাইনে Tiktok অনলাইন প্ল্যাটফর্মে প্রচুর পরিমাণে হাইপে এবং প্রচুর ভাইরাল।
ভাইরাল।
এটা বিভিন্ন চ্যানেলে বিভিন্ন পেজে প্রচুর পরিমাণে কাস্টমার রেসপন্স আছে। এটা আলহামদুলিল্লাহ কাজ অনেক ভালো করে। এটা কিন্তু কিমকট থাইয়ের মধ্যে এক্সট্রা সিরাম দিয়ে দিছি আমরা, এক্সট্রা সিরাম অ্যাড করে দিছি এটার সাথে।
হুম হুম
এটা কিন্তু এত সিরাম থাকে না, এটা আমরা মূলত আমাদের এই চ্যানেলের ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারদের জন্য আর এক্সট্রা সিরাম অ্যাড করে দিছি। এবং কিমকট থাই যে নাইট ক্রিমটা আছে এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি একটা ক্রিম। ক্রিমটা খোলায় আমাদের ভিউয়ার্সদের দেখায় দিই। দেখেন এটা যে ক্রিম কোয়ালিটিটা আছে এটা দেখেন একদম পুরো ক্রিমটা যেমন একদম মাখনের মতো একটা কালার, একদম মাখনের মতো একটা কালার, যাতে এগুলো আপনার সহজেই স্কিনে মানায় নেয়, বুঝতে পারছেন?
একদম
তো এই হচ্ছে বিষয়। তো আজকে আমাদের এই কম্বোটার সাথে যেহেতু আমরা অনেকদিন পরে আমাদের এই চ্যানেলে ভিডিওতে নিয়ে আসছি, সেজন্য আমাদের ভিউয়ার্সদের জন্য প্রত্যেকটা কম্বোর সাথে যদি কেউ কম্বো নিতে চান সেটা তো আপনি প্রত্যেকটা কম্বোর সাথে এরকম 5টা গিফট পাবেন।
যেমন প্রত্যেকটা কম্বোর সাথে পাবেন হচ্ছে একটা আপনার বায়োকস সিরাম, যেটা হচ্ছে পাকিস্তানি সিরাম, যাদের আপনার স্কিনে সহজে ক্রিমে কাজ করতে চায় না, অ্যালার্জি ফ্রি একটা সিরাম, এটা ক্রিমের কার্যকারিতা বাড়ায়। এবং ক্লোবজি একটা ক্রিম, ক্লোবজি ক্রিম তো এটা প্রচুর ভাইরাল। তারপর হচ্ছে প্রত্যেকটা ক্রিমের সাথে এরকম পেয়ে যাবেন তিনটা বায়োকা স্লিপিং মাস্ক, যেটা আপনি পানিতে ভিজায় ফেসে মাস্কের মতো ইউজ করবেন।
প্রচুর ভাই।
সারাদিন এই স্কিনে যতটুকু ধুলাবালি ময়লা জমে ওটা এটা শুষে নিবে, স্কিনটাকে স্বচ্ছ এবং চকচকে একটা লুক দিবে। তো এখন আসি প্রাইজে। তো স্পেশালি আমাদের কিমকোট থাইয়ের যে প্রোডাক্টগুলো প্রত্যেকটা সিঙ্গেল সিঙ্গেল প্রাইস বলে দিই, যাতে আপনারা অনেকে আছে শুধু আপনার একটা সিঙ্গেল সাবান নেবে, অনেকে শুধু body cream নেবে, অনেকে নাইট ক্রিমটা নেবে, তাদের জন্য সিঙ্গেল কিমকোট থাই যে ক্রিমটা আছে, সিঙ্গেল কিমকোট থাই যদি ক্রিমটা নিতে চান সেক্ষেত্রে আপনার দাম আসবে 550 টাকা, অনলি 550। বিভিন্ন পেজে কিন্তু এটার দাম বেশি, পেজে বা Tiktok রিলসে যারা অনেকে এগুলো ভিডিও করে তারা কিন্তু আমাদের থেকে অনেক বেশি নেয়। তো আলহামদুলিল্লাহ আমাদের প্রাইসটা অনেক কম রাখার চেষ্টা করি। এটা হচ্ছে 550 টাকা, 550।
550 টাকা।
আর কিমকট থাই যে বডি ক্রিমটা আছে এটার মধ্যে কিন্তু কপি 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার পর্যন্ত আছে।
ওরে আল্লাহ, এত
এটা কিন্তু হ্যাঁ অনেক কোয়ালিটি আছে। তা আলহামদুলিল্লাহ আমাদের প্রোডাক্টটা কিন্তু দেখাই দেয়, তা না হলে বুঝতে পারবেন না। এই দেখেন এটার স্ট্রাকচারটা দেখেন, এটার সাথে কিন্তু এক্সট্রা সিরাম আমরা অ্যাড করে দিয়েছি, জেলি সিরাম, যেটা আপনার হ্যাঁ জি, যেটা আপনার ক্রিমের কার্যকারিতা 2 গুণ বাড়াই দিছে।
জেলি সিরাম
হ্যাঁ, এই হচ্ছে আপনার kim cot Thai body cream. যদি কেউ single kim cot Thai body cream যদি নিতে চান তাদের জন্য 750 টাকা, 700 টাকা রাখবো জান, 700। এবং একটা ফেস ক্রিম যদি নিতে চান তাহলে হচ্ছে 550 টাকা। তো যদি আপনার এরকম সিঙ্গেল সিঙ্গেল নিতে চান 550, 700, 550, তাহলে হচ্ছে আপনার এই আর হচ্ছে 700, টোটাল আপনার আসবে হচ্ছে 1800। যদি এমনি ফুল কম্বোর দাম আসে 1800 টাকা।
1800,
তো আমরা অফার দিয়ে আমাদের ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারদের জন্য রাখবো অনলি 1400 টাকা, সাথে 5টা গিফট।
1400 টাকা, সাথে
1400 টাকা এবং সাথে তিনটা স্লিপিং মাস্ক, একটা ক্লোবজি এবং একটা বায়োকো সিরাম, এই তিনটা আইটেম, 5টা আইটেম গিফট যদি কেউ কম্বো নিতে চান।
5টা আইটেম গিফট।
আর সিঙ্গেল নিলে 550, 700 আর 550, যে যেভাবে নিতে চান।
আচ্ছা, আপনার ঢাকা শহর, ঢাকার বাইরে সব জায়গায় ডেলিভারি দিচ্ছেন?
যে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেখি আর দিয়ে থাকি। আমাদের হ্যান্ড টু হ্যান্ড হচ্ছে ডেলিভারি, আমাদের হাত থেকে আপনাদের হাত পর্যন্ত ডেলিভারি দায়িত্ব সম্পূর্ণ আমাদের।
আচ্ছা, যদি কেউ সরাসরি আসতে চায় ভাইয়া?
জি, যদি সরাসরি কেউ যদি আসতে চায় তো অবশ্যই চলে আসবেন। আমাদের মার্কেটের নাম হচ্ছে হাজী হোসেন প্লাজা, ডেমরা স্টাফ কোয়ার্টার। আমাদের দোকানের নাম হচ্ছে নিউ দোলন কসমেটিক্স। আমাদের দোকানটা হচ্ছে আমাদের মার্কেটের দ্বিতীয় তলায় 50 নম্বর এসকেলেটরের সামনে একদম ফ্রন্টে আমাদের দোকানটা।
ঠিক আছে ভাইয়া, যদি আপনারা কেউ অনলাইনে অর্ডার করতে চান আপুরা, তাহলে সরাসরি স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করেন, এবং আরও যদি ইনফরমেশন জানতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেখানো নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়া কিন্তু অনেক হেল্পফুল। এছাড়া অন্যান্য প্রোডাক্ট চাইলে আপনারা এই যে ফুল দোকানে অনেক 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 প্রোডাক্ট আছে, সব প্রোডাক্ট নিতে পারেন। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে।